চলে গেলেন লোকসঙ্গীতের বরেণ্য শিল্পী ফরিদা পারভীন। তেরো সেপ্টেম্বর রাত দশটা বিশ মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিয়াত্তর বছর। তার ছেলে ইমাম জাফর নোমানী সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার মৃত্যুর খবর নিশ্চিত করেছেন। দীর্ঘদিন ধরে কিডনি জটিলতায় ভুগছিলেন ফরিদা পারভীন। সপ্তাহে দুই দিন তাকে ডায়ালাইসিস করাতে হতো। নিয়মিত ডায়ালাইসিসের অংশ হিসেবে দুই সেপ্টেম্বর মহাখালীর একটি হাসপাতালে নেওয়া হয় তাকে। এরপর থেকে তিনি হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। তবে দশ সেপ্টেম্বর তার অবস্থা আরও সংকটপূর্ণ হয়ে উঠলে কিংবদন্তি সঙ্গীতশিল্পীকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। সেখানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। উনিশশো চুয়ান্ন সালে একত্রিশ ডিসেম্বর নাটোরের সিংড়া উপজেলায় জন্ম নেওয়া ফরিদা পারভীন গানে গানে কাটিয়েছেন পঞ্চান্ন বছর। উনিশশো আটষট্টি সালে ফরিদা পারভীনের পেশাদার সঙ্গীত জীবন শুরু হয়। পরবর্তীকালে উনিশশো তিয়াত্তর সালের দিকে দেশাত্মবোধক গান গেয়ে জনপ্রিয়তা অর্জন করেন তিনি।
লয়ে যাও আমায়।
পঞ্চান্ন বছরের দীর্ঘ সঙ্গীত যাত্রায় তিনি লালন গীতি ছড়িয়ে দিয়েছেন দেশ বিদেশে। কণ্ঠে মাটির গন্ধ, বাউল দর্শনের তত্ত্ব আর মানবতার বাণী ফরিদা পারভীনকে এক অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছিল। তাই তো তাকে বলা হয় লালন সঙ্গীতের সম্রাজ্ঞী।
খাঁচা ভেঙে পাখি আমার।
উনিশশো সাতাশি সালে একুশে পদকপ্রাপ্ত এই শিল্পী ছিলেন এক জীবন্ত ইতিহাস। তার প্রস্থান শুধু সঙ্গীতাঙ্গনের ক্ষতি নয়, সমগ্র জাতির বেদনা। তার কণ্ঠে শোনা সেই অমর বাণী বাঙালির হৃদয়ে চিরকাল বেঁচে থাকবে।
কোনখানে পালা।